তো আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম যে লকব সম্পর্কে, লকবের বেসিক ধারণা সম্পর্কে আলোচনা করেছিলাম যে একটি মাখরাজ বলার পর কিভাবে আমরা সেটার লকব বলবো। তো সেটা অনেকে বুঝেছো আশা করি, যদি না বুঝো তাহলে ভিডিওটা আবার রিপিট করে দেখলে সেটা বুঝে যাবে আশা করি ইনশাল্লাহ। তো আজকে আমরা আলোচনা করব যেটা ইয়ে মাখরাজের সাথে রিলেটেড, সম্পর্কযুক্ত। তাইলে মাখরাজের সাথে কয়টা জিনিস সম্পর্কযুক্ত? দুইটা, লকব, সিফত। মাখরাজ, লকব, সিফত, তিনটি একটি অপরটির সাথে সম্পর্কযুক্ত, রিলেটেড। আচ্ছা, তো সিফত সদ ফা তা, সদ ফা আলিফ তা, যেরকম তাজবিদে দেওয়া রয়েছে নিচে সদ ফা আলিফ তা, সিফাতুন, সিফাতুন। এখন সিফত কি? সিফত শব্দের মানে কি, অর্থাৎ কাকে বলে? আমরা সিফত সম্পর্কে সম্পূর্ণ জানবো, কিভাবে সিফত বের করতে হয় সবই জানবো। তার আগে আমরা বেসিক জেনে নিই। আজকের পর্বে আমরা শুধু বেসিকই জানবো, পরবর্তী সিফত সম্পর্কে আরেকটা ক্লাস আসবে, যেটা থাকবে যে সিফত কিভাবে আমরা বের করব, লকব বের করার পর সিফত কিভাবে আমরা বের করব সেই সম্পর্কে অন্য ভিডিওতে আলোচনা করব। আজকে শুধু বেসিক আলোচনা করব, আর কিছু মাঝে মাঝে কিছু কিছু এক্সাম্পল দেব। তো প্রথমে আছে সিফত শব্দের অর্থ হচ্ছে, মানে ধরো একটা পারিভাষিক অর্থ, সিফত কাকে বলে যদি বলে প্রশ্নে, তাহলে হচ্ছে যা কোনো বস্তু অবলম্বন না করে প্রকাশিত হতে পারে না, যা কোনো বস্তু অবলম্বন না করে প্রকাশিত হতে পারে না। অর্থাৎ সিফত এমন একটি বিষয় যেটা অন্য বস্তুর সাথে সম্পর্কিত, মানে এভাবে জোরালো না হয়ে বের হতে পারে না, উচ্চারিত হতে পারে না, এটাই হচ্ছে সিফত। অন্য বস্তুর সাথে অবলম্বন বলতে যুক্ত না হয়ে বের হতে পারে না, এটাই হচ্ছে সিফত। যেমন ধরো, আচ্ছা তারপর এক্সাম্পল করে দিচ্ছি। তারপরে আছে কি তাজবিদের পরিভাষায়, ইলমে তাজবিদের পরিভাষায়, মানে আল কাউলুস সাদিদের পরিভাষায় সিফত বলা হয় যা হরফকে তার মাখরাজ হতে বের করার সময় সংযুক্ত হয়। একটু আগে বলছি কি, যে যা কোনো বস্তু অবলম্বন না করে প্রকাশিত হতে পারে না, কোনো বস্তুর সাথে সম্পর্কিত না হয়ে কি হতে পারে না, প্রকাশিত হতে পারে না। আর তাজবিদের পরিভাষায় তাজবিদ আছে দেওয়া যে মাখরাজ হতে বের করার সময় সংযুক্ত হয়, অবলম্বন হতে পারে না, আর সংযুক্ত হয় কার সাথে? মাখরাজের সাথে। তাহলে মাখরাজ উচ্চারণের সময় এই সিফতটা প্রকাশিত হয়, মাখরাজ উচ্চারণের সময় এই সিফত আছে যেটা রয়েছে সেটা উচ্চারিত হয়, মানে প্রকাশিত হয়। যেমন ধরো দুধ আমরা চিনি না, দুধ, মিল্ক, দুধ হচ্ছে একটা মাখরাজ। এখন সিফত কি, এর সিফত কিভাবে আমরা বার করব? এর সিফত হচ্ছে, দুধকে গরম করলে, যখন দুধকে তোমার গরম করা হয়, তখন কি হয় যে দুধের উপরের দিকে ফেনা উঠতে থাকে। ভাতের ক্ষেত্রেও আমরা সেম দেখি, উপরের দিকে ফেনা উঠতে থাকে। তো এরকম বিষয়টা, এই যে ফেনাটা, সেটা হচ্ছে সিফত, আর ভাতটা হচ্ছে মাখরাজ। এই যে ফেনা, দুধের যে ফেনাটা বাহির হয়, সেটা কি দুধ ছাড়া এমনি বাহির হয়ে যাবে? এক ডেগের মধ্যে পানি রাখলে, পানি গরম করলেই সেটা কি ফুলে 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 উপরের দিকে উঠবে? কখনোই উঠবে না, বরং আগুন সেটাকে আরো খেয়ে খেয়ে একবারে পানিকে নিঃশেষ করে ফেলবে। তো এটা হলো একটা এক্সাম্পল। ভাতের সাথে, ভাত যখন রান্না করা হয়, যখন ফুটন্ত হয়ে যায়, তখন কি, যেটাকে আমরা মার বলি, তো সেটা দুধের মতো ফুলিয়ে ফুলে উঠে মার। এটা তো সবাই তোমরা দেখছো। তো সিফতও ঠিক সেম, মাখরাজ উচ্চারণের সময় মাখরাজের সাথে সিফতটা উচ্চারিত হয়। যেমন আমরা স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ যে রয়েছে 11টা আর 49টা, 39টা, এগুলোর ক্ষেত্রে দেখি যে স্বরবর্ণ যেগুলো রয়েছে, অ আ, স্বরে অ, স্বরে আ যেগুলো রয়েছে, সেগুলা নিজে নিজেই উচ্চারিত হয়, হতে পারে, হয়। আর ব্যঞ্জনবর্ণ যেগুলো রয়েছে, সেগুলো স্বরবর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না। ঠিক তেমনি সিফত যেগুলো রয়েছে, সিফত একটি নয়, সিফত কয়েকটি রয়েছে, 10-এর অধিক রয়েছে, 10 প্লাস। তো সিফত এই ব্যঞ্জন বর্ণের মতো সিফতটা মাখরাজ উচ্চারণ ছাড়া এই সিফতটাও প্রকাশিত হতে পারে না। বুঝছো বিষয়টি? ব্যঞ্জন বর্ণ যেভাবে স্বরবর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না, ঠিক সেম সিফতও মাখরাজ ছাড়া সিফত উচ্চারিত হতে পারে না। বইয়ে কিভাবে দেওয়া আছে সেটা তোমরা পরীক্ষার হলে দেখে নিও। আমি জাস্ট বইয়ের সংজ্ঞাটা তোমাদেরকে আমি আন্ডারস্ট্যান্ডিং করে তোমাদের মাইন্ডসেটে, অর্থাৎ যে মাইন্ডসেটের যেটা রয়েছে সাবকনসিয়াস মাইন্ড, অবচেতন মন, সেই অবচেতন মনে ঢুকিয়ে দিলাম, মেমোরিতে ঢুকিয়ে দিলাম। এটা গভীরভাবে ডিপ লার্নিং করবে, একেবারে ব্রেনের মধ্যে, এটা ব্রেনের যে ক্যাপাসিটি মেমোরি রয়েছে, হার্ড ডিস্ক বা এসএসডি বলো, সেটা গিয়ে ঢুকে ঢুকে পড়বে, আর কখনো ভুলবে না। যদি ডিপ লার্নিং অর্থাৎ গভীর মনোযোগ দিয়ে এইটা লার্নিং করতে পারো। সিফত মোট 17টি, সিফত মোট 17টি, বুঝছো? তো সিফত 17টি কি কি আমি এই যে স্ক্রিন আছে ভিডিওর, সেই স্ক্রিনে আমি দিয়ে দেবো। তারপর আমি বলছি, যেহেতু 17টি অনেকটা আগে মুখস্থ করেছিলাম, এখন সেভাবে মুখস্থ নয়, তাই একটু দেখে দেখেই বলি। তো সিফত 17টি হচ্ছে জেহের, হামস, শিদ্দাত, ইখাওয়াত, ইস্তেআলা, ইস্তেফাল, ইতবাক, ইনফিতাহ, ইজলাক, ইসমাত, সফির, কলকলা, লিন, ইনহিরাফ, তাকরির, তাফশি, তাফাসসি, ইস্তেতালাত। তাকরির, তাফশি, তাফাসসি, ইস্তেতালাত, এই হচ্ছে 17টি সিফত। এগুলো স্পিডে বলে ফেললাম, তারপরে ধীরে স্থিরে আমরা এগুলা বুঝবো কিভাবে সিফত বের করতে হয়, কোন হরফ কোন হরফের মাখরাজের সাথে কোন সিফত যুক্ত হতে পারে সেটাও আমরা জানবো, বা একটি হরফে কয়টি সিফত প্রকাশিত হতে পারে, একটি হরফের সাথে কয়টি সিফত প্রকাশিত হতে পারে সেটাও আমরা জানবো। তবে এই ক্লাসে নয়, অন্য ক্লাসে। একসাথে ভাতও খাবো, আবার ভাত দিয়ে রুটিও বানিয়ে খাবো গম দিয়ে, সেটা হতে পারে না। ভাত খেলে রুটি ভক্ষণ করা যায় না, আর রুটি যদি পেট ভরে খাওয়া যায় তাহলে উভয় সেম টাইমে ভাত খাওয়া যায় না। আচ্ছা, এই গেল সিফত 17টি। তখন সিফতের উপকারিতা কি, এগুলো পরীক্ষায় আসে, এটা পরীক্ষায় আসে যে সিফতের উপকারিতাগুলো কি কি। সেটা হচ্ছে যে বিবিধ মাখরাজের হরফগুলিকে সঠিকভাবে উচ্চারণ করা, বিবিধ মাখরাজের হরফগুলিকে সঠিকভাবে উচ্চারণ করা। এখন দেখো অনেকে এটা মুখস্থ করে ফেলে, আমি দেখেছি, কিন্তু বিবিধ এর মানে বোঝে না। এই বিবিধ যে বাংলা শব্দটা, এর মিনিং কি, what is the means it, অর্থাৎ বিবিধ এর মিনিং কি? এর মিনিং হচ্ছে নানা ধরনের, অনেক রকম, একটি নয় অনেক রকম। তো বিবিধ মাখরাজের মানে অনেক রকম মাখরাজের হরফগুলিকে সঠিকভাবে উচ্চারণ করা। হরফ উচ্চারণের সময় যখন সিফতগুলা সংযুক্ত হয়ে আসবে তখন হরফটা সঠিকভাবে উচ্চারিত হবে, হরফটা সঠিকভাবে উচ্চারিত হবে। আর সঠিকভাবে উচ্চারণ করার জন্য সিফত অপরিহার্য, হরফ সঠিকভাবে উচ্চারণ করার জন্য সিফত অপরিহার্য। আচ্ছা, তো বিবিধ মাখরাজের মানে অনেক মাখরাজ, মাখরাজ তো আমরা জানি অনেকটা মাখরাজ রয়েছে, 29টি হরফের 17টা মাখরাজ রয়েছে, সেগুলোকে পাঁচটা মাকামি আবার ভাগ করা হয়েছে। তো বিবিধ মাখরাজ বলতে অনেক রকম মাখরাজ, এই 17টি এই যতটা মাখরাজ রয়েছে সব মাখরাজের যে হরফগুলো আছে, প্রত্যেক মাখরাজে তো হরফ আছে, 3টা করে আছে, 5টা করে আছে, লেসানে 10টা করে আছে, সাবাতানে 4টি করে আছে, এরকম হরফ আছে। তো এই হরফগুলোকে সঠিকভাবে উচ্চারণ করা একটা ফায়দা। বিবিধ মানে বুঝলে কি, যে বিবিধ মানে সিফতের বিবিধ মানে তো বলে ফেলেছি। তো সিফতের উপকারিতা কি, প্রথমটি হচ্ছে বিবিধ মাখরাজের হরফগুলিকে সঠিকভাবে উচ্চারণ করা, সহি করে উচ্চারণ করা। 2, হরফগুলির আওয়াজের মধ্যে পরস্পর পার্থক্য করা, হরফগুলির আওয়াজের মধ্যে পরস্পর পার্থক্য করা, এটা একটা সিফতের উপকারিতা। যেমন কাফ আর কাফ, ছোট কাফ আর বড় কাফ, বড় কাফের সিফত হচ্ছে একটা কলকলা। এটা তোমরা পরবর্তী ক্লাসে আলোচনা করা হবে কলকলা। কারণ কলকলা মানে হচ্ছে বড় করে আওয়াজ করা, বড় করে আওয়াজ করা, যাতে উচ্চারণ করার সময় যে আমরা যে অনেক সময় ইকো নাম শুনছো না, মাইকে যখন ইকো বাজানো হয় তখন যিনি কথা বলেন ওনার কথাটাকে রিভার্স করে। কি করে? রিভার্স করে, মানে এই কথাকে দুইবার তিনবার ভাবে উচ্চারিত হয়, এটাই হচ্ছে ইকো। ঠিক তেমনি এই কলকলাও হচ্ছে সেভাবে কম্পিত হওয়া, এভাবে রিভার্স করা, বুঝছো? অ্যানালগ সিগন্যালের সিগন্যালটা, অ্যানালগ সিগন্যাল তোমরা অবশ্যই বুঝবে না, যারা বুঝো তারা বুঝো। অ্যানালগ সিগন্যালটা এভাবে কম্পিত হবে। যেমন আমি উচ্চারণ করছি আ ক, পর কাফ, কাফ জবর কাফ জবর কা, বিল হাক। এই হচ্ছে পার্থক্য বড় কাফ। আর ছোট কাফ উচ্চারণ কি হবে? ছোট কাফেরও একটা কি রয়েছে, সিফত রয়েছে, একটা একটা না অনেকটা সিফত রয়েছে। তো ছোট কাফের সিফতটা নাম এখন আমার মনে হচ্ছে না, আমি একবার দেখতে হবে সিফতগুলা সবগুলা। তো ছোট কাফের সিফতটা হচ্ছে এটা পাতলা হবে এবং উচ্চারণের সময় যে এই মুখের যে শ্বাসটা আছে, মুখের শ্বাসের সাথে যে অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড বের হয়, এই শ্বাসটা এভাবে বের হবে। যেমন আক, আমার মাইক কোথায়, যেমন এই দেখো মাইক, আমি বলছি আক আক, এই যে একটা শ্বাস বের হয়েছে, মানে এক্সট্রা একটা শ্বাস, শ্বাসের সাথে কি শব্দ বের হয়েছে, এটা হচ্ছে ছোট কাফের মধ্যে পার্থক্য। তো আমরা দুই শব্দের মধ্যে পার্থক্য ধরতে পারলাম, বুঝছো? আচ্ছা, তাই 3 নম্বর কি? সবল ও দুর্বল হরফের পরিচয় করা, পরিচয় পাওয়া। মানে এই যে হরফগুলো আরবি হরফ আছে, সিফতের উপকারিতার মধ্যে, সিফতের উপকারিতা কি, সিফত আমরা জানলে কি করতে পারবো, সবল ও দুর্বল হরফ, একবারে উইকনেস যে হরফগুলা রয়েছে এবং একেবারে স্ট্রং যে সিম্বল লেটারগুলো, লেটার রয়েছে, সেগুলো আমরা পার্থক্য করতে পারবো, সেগুলো আমরা পরিচয় লাভ করতে পারবো সেগুলো সম্পর্কে। যেমন একটা বলি, যেমন সা, আস, কি আস, এই হরফটা কি, এই যে বললাম সা, আস, ইন্না আ'তাইনাকাল কাউসার, এই যে আমি সার একদম পাতলা করে এটা উচ্চারণ করেছি, এটাও একটা সিফতের মধ্যে পড়ে, সম্ভবত হামস নামক সিফতের মধ্যে পড়ে। হাসাহু শাখসুন ফাসাকাস, হ্যাঁ হাসা হামস সিফতের মধ্যে পড়ে, তো এটা সবল। তখন যদি আমি বলি দোয়াদ উচ্চারণ করতে, দোয়াদ তাহলে দেখো আমি কি, এটা হচ্ছে স্ট্রং মানে শক্ত, কি মানে সবল, সবল একটা হরফ। যেমন বললাম ওয়ালা বা, ওয়ালা বালিন, বা কি হচ্ছে? সবল হয়ে উঠেছে, যেমন ভূমিকম্পের মতো বড় হয়ে উঠে গিয়েছে। তো এটা হচ্ছে সবল, স্ট্রং। তো সিফত সম্পর্কে আমরা জানলে এই হরফের কি জানতে পারবো যে সবলতা ও দুর্বলতা সম্পর্কে আমরা পরিচয় লাভ করতে পারবো। এই হচ্ছে সিফতের তিনটি উপকারিতা। সিফতের উপকারিতা তিনটি। এক নম্বর হচ্ছে, আবার বলছি, সিফতের পরীক্ষায় যেমন ধরো পরীক্ষক আমি তোমাকে প্রশ্ন করলাম যে সিফতের উপকারিতা কি কি, তুমি কি বলবে যে বিবিধ মাখরাজের হরফগুলিকে সঠিকভাবে উচ্চারণ করা, হরফগুলি, নাম্বার 2, হরফগুলির আওয়াজের মধ্যে পরস্পর পার্থক্য তৈরি করা, তারপরে আসছে সবল ও দুর্বল হরফের পরিচয় লাভ করা, যেটা আমি অলরেডি তোমাদেরকে উদাহরণ সহ বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, তারপর আসি, সিফত তো 17টা বললাম, সিফতের উপকারিতাও বললাম। এখন আমরা আরেকটি চ্যাপ্টারে যাব যে সিফতকে ভাগ করা হয়েছে, 17টা সিফত, 17টা সিফতকে ভাগ করা হয়েছে, দুই ভাগে ভাগ করা হয়েছে। সিফতকে দুই ভাবে ভাগ করা হয়েছে, এটা মনে রাখো সবাই। সিফতকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে মুতাদাদ্দাহ, মুতাওয়াদ্দাহ, সহি হল উচ্চারণ মুতাওয়াদ্দাহ, আর একটা হচ্ছে গায়রে মুতাওয়াদ্দাহ। মুতাদাদ্দা মানে হচ্ছে বিপরীত, মুতাদাদ্দা মানে বিপরীত। আমরা ইংরেজিতে বলি যেটাকে, পরীক্ষায় আসে, প্রায় পরীক্ষায় আসে ইন্টোনিম। কি বলি এটাকে? ইন্টোনিম, অ্যান্টোনিম, আর আছে সিন্টোনিম মানে সমার্থক, কিন্তু মুতাদাদ্দা মানে অ্যান্টোনিম মানে তার বিপরীত শব্দ। তো সিফতকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাবে। কি কি? মুতাদাদ্দা এবং গাইরে মুতাদাদ্দা। এই দুইটা তোমরা একবার 31 সেকেন্ড মনে মনে জপতে থাকো, মুখস্থ করে ফেলো। আমি আসছি মিনিট। শীতের দিন তো খুব শরীরে ঠান্ডা অনুভব হচ্ছে।
আচ্ছা দাঁড়াও এক মিনিট, এটাকে সামনে নিয়ে ফেলি। তোমাদের ক্লাসের মধ্যে আমি ডিস্টার্ব দিয়ে ফেলছি, কিন্তু এখন তো জানুয়ারি মাস চলতেছে, পূর্ণ শীতের সিজন, শোনা যায় আর কি জানা না, বলতে পারবো না, বয়াটা একটু দূরেই আছে, আমার থেকে দূর। ওকে, ক্লিয়ার হবে। ওকে, তো আমরা একটু বিরতি, <laughs> বিজ্ঞাপন নিয়ে এসেছিলাম আর কি। আচ্ছা, কথা শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে তো আল্লাহ জানে। আচ্ছা যাই হোক, কথা শোনা যাবে। তো কোথায় কি আলোচনা করতেছিলাম যে সিফতের কি, সিফতের ভাগ দুই ভাগ, মুতাদাদ্দা আর গায়রে মুতাদাদ্দা। তোমাদের যে কাজ দিয়েছিলাম এটা আশা করি মানে মুখস্থ করছো। মানে যারা বড় ক্লাসে পড়ো তোমাদের তো আর মুখস্থ রয়েছেই, তারপরেও এক বছর না পড়লে এই নলেজটা আছে, একটা জ্ঞানটা আছে, সেটা বসে যায়। আচ্ছা, এখন আসো মুতাদাদ্দা গায়রে মুতাদাদ্দা। মুতাদাদ্দার হরফ হচ্ছে মানে মুতাদাদ্দা সিফত হচ্ছে মানে বিপরীত সিফত হচ্ছে 10টা, বিপরীত সিফত হচ্ছে 10টা, মানে পাঁচটার বিপরীত পাঁচটা, মোট 10টা, পাঁচটির বিপরীত পাঁচটি, মোট 10টি, পাঁচটির বিপরীত পাঁচটি, মোট 10টি। এ হচ্ছে মুতাদাদ্দার সিফত। মুতাদাদ্দার সিফত কয়টা? 10টি। কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে, একটি বিপরীত আরেকটি, পাঁচটি পাঁচটি করে আরেকটি। এই হাতে পাঁচটি দেওয়া হয়েছে মুতাদাদ্দার, এই হাতে পাঁচটি, আবার এই হাতে পাঁচটি, ডান হাতে পাঁচটি আর বাম হাতে পাঁচটি, বুঝছো? তাহলে এই পাঁচ এই পাঁচ, মোট কত? 20, মোট 10টি। আচ্ছা, এখন দেখো কি কি, এগুলো তাজবিদও পাবে যে জেহের আছে, মুতাদাদ্দা যেগুলা বিপরীত জেহের, জেহেরের বিপরীত হচ্ছে হামস, জেহেরের বিপরীত হামস। আচ্ছা, এর আগে বলি বিপরীত কখন হয়, বিপরীত কোনটা হয়? একটা জিনিসের তার পূর্ণ বিপরীত কিভাবে হয়? যেমন যদি পুরুষ থাকে, পুরুষের বিপরীত হচ্ছে মহিলা। পুরুষের বিপরীত কি ছাগল দিয়ে দেওয়া যাবে? কখনোই নয়। মহিলার বিপরীত কি মহিলার সূর্যকে দেওয়া যাবে?
কখনোই নয়। আচ্ছা, এখন দেখো, তাহলে পুরুষের বিপরীত কি? মহিলা। পুরুষের বিপরীত মহিলা। হাতের বিপরীত কি বলতো? আসমান নি? না, হাতের বিপরীত পা। এরপরে আছে কি বলবো, চোখের বিপরীত তো নেই, চোখের বিপরীত কি নেই? আচ্ছা, এটা বাদ দাও। তাহলে জেহেরের বিপরীত কি? হামস। জেহেরের বিপরীত হামস। এবার ফার্স্ট তো জেহেরের বিপরীত হামস, জেহেরের বিপরীত হামস। তারপর আছে সিদ্দাত, সিদ্দাতের বিপরীত হচ্ছে রেখাওয়াত, সিদ্দাতের বিপরীত রেখাওয়াত। তারপরে আছে ইস্তেআলা, তারপরে আছে ইস্তেআলা, ইস্তেআলার বিপরীত হচ্ছে ইস্তেফাল, ইস্তেআলার বিপরীত ইস্তেফাল। তারপরে আছে ইতবাক, ইতবাক, ইতবাকের বিপরীত হচ্ছে ইনফিতাহ। কি? ইতবাকের বিপরীত ইনফিতাহ, ইতবাকের বিপরীত ইনফিতাহ। ইজলাকের বিপরীত ইসমাত। আমি আবার বলছি, এক কথায় আমি দেখে দেখে বলি, জেহের হামস, তোমরা এটা করো। নাম্বার 1, জেহের হামস, সিদ্দাত রেখাওয়াত, ইস্তেআলা ইস্তেফাল, ইতবাক ইনফিতাহ, ইজলাক ইসমাত। ঠিক আছে? জেহেরের বিপরীত হামস, সিদ্দাতের বিপরীত রেখাওয়াত, ইস্তেআলার বিপরীত ইস্তেফাল, ইতবাকের বিপরীত ইনফিতাহ, ইজলাকের বিপরীত ইসমাত। এখন যদি তোমাকে উল্টাতে উল্টাতে বলা হয়, তার বিপরীত উল্টাতে বলা হয় যে হামসের বিপরীত জেহের, জেহেরের বিপরীত হামস, তাহলে হামসের বিপরীত কি দুনিয়াই হবে? না। জেহেরের বিপরীত হামস, হামসের বিপরীত জেহেরই হবে। ইজলাকের বিপরীত হচ্ছে ইসমাত, তাহলে ইসমাতের বিপরীত কি? জেহের। কিয়ামত হলেও হবে না। ইজলাকের বিপরীত হচ্ছে ইসমাত, তার মানে ইসমাতের বিপরীত ইজলাক। বুঝছো? ওকে, এই গেল মুতাদাদ্দা এবং গায়রে মুতাদাদ্দা। মুতাদাদ্দার 10টি সিফত, পাঁচটি পাঁচটি, মোট 10টি। এবার এখন এগুলো কিভাবে বের করতে হয় সেগুলো আমরা পরবর্তী ক্লাস আলোচনা করব। আচ্ছা, এখন দেখো মুতাদাদ্দা তো গেল, তো কয়টা গেছে? 10টা গিয়েছে। আর আমরা জানি সিফত মোট 17টি, 17টির মধ্যে গেল 10টি, 10টা মাইনাস, তার মানে তাকে কয়টি? 7টি। এগুলো হচ্ছে গায়রে মুতাদাদ্দা, এগুলো হচ্ছে গায়রে মুতাদাদ্দা, অর্থাৎ এগুলোর কোনো বিপরীত শব্দ নেই, এগুলোর কোনো বিপরীত শব্দ নেই। যেমন এমনি বাহ্যিকভাবে উদাহরণ দিই, ফিজিক্যালি, যেমন ধরো আছে কি, আসমান আছে, আসমানের বিপরীত আছে জমিন। হ্যাঁ, সূর্য আছে, সূর্যের বিপরীত কি আছে? সূর্যের বিপরীত কি চাঁদ হবে কখনো? হবে না। সূর্যের বিপরীত এটা হবে না, তাহলে সূর্যের বিপরীত নেই। চেয়ার আছে, চেয়ারের বিপরীত কি কোনো কিছু আছে? চেয়ারের বিপরীত নেই। আচ্ছা, এরপর কি আছে? মাথার চুল আছে, মাথার চুলের বিপরীত কি কোনো কিছু আছে? কোনো কিছুই নেই। মাথার চুলের বিপরীত কোনো কিছুই নেই। তো এগুলাকে কি বলে? গায়রে মুতাদাদ্দা। এই যে মাথার চুল, এটা হচ্ছে গায়রে মুতাদাদ্দা, এটার কোনো বিপরীত নেই। আর আমরা মানুষ, যেমন আমি একজন ছেলে, তাহলে আমার বিপরীত আছে? আছে। কি? মেয়ে। তার মানে আমি হলাম মুতাদাদ্দা, আমি হলাম মুতাদাদ্দা। এখন একজন মেয়ে আসলো, তো মেয়েটা কি, মেয়েটার বিপরীত আছে? হ্যাঁ আছে। তার বিপরীত কে? ছেলে। তাহলে মেয়েটা কি? মুতাদাদ্দা। কি? মুতাদাদ্দা। এখন যদি বলি আকাশের তারা, আকাশের তারার কি বিপরীত আছে? নাই। তাহলে আকাশের তারা গায়রে মুতাদাদ্দা। ঠিক আছে? তখন আমরা সিফতের যে গায়রে মুতাদাদ্দা, যেগুলো বিপরীত নেই, এগুলো আমরা নাম শুনি একবার। প্রথম হচ্ছে সফির, সফির, কলকলা, লিন, সফির, কলকলা, লিন, ইনহারাফ, তাকরির, তাফাসি, ইস্তেতালাত। কয়টি? 7টি। আগে গেল 10টি, এখন গেল 7টি, মোট 17টি। এগুলো সিফতের প্রকার, মানে মুতাদাদ্দা, গায়রে মুতাদাদ্দা, এগুলা শেষ হলো। সফির, কলকলা, লিন, ইনহারাফ, তাকরির, তাফাসি, ইস্তেতালাত, এই কয়টা? 5 প্লাস 2, মোট 7টা। তাহলে আগে 10টা, এখন 7টা, মোট 17টা। এগুলো সিফতের চ্যাপ্টার, সিফতের পরিচিতি। আচ্ছা, এটা শেষ হলো। তারপর কি আছে বেসিকের মধ্যে? দাঁড়াও আমি একটু দেখে ফেলি। এখানে আরেকটা কথা বলি যে সিফত যেগুলো রয়েছে, সিফতের কিন্তু প্রতিটা হরফের সিফত হচ্ছে 5টির উপরে। যেমন আলিফ যদি বলো, আলিফের সিফত হচ্ছে পাঁচটি বা পাঁচটির উপরে, পাঁচটির নিচে কোনো হরফের সিফত নেই, প্রতিটা হরফের সিফত 5টি করে রয়েছে। তারপর আরো বেশিও রয়েছে, কিন্তু সর্বনিম্ন প্রত্যেকটা হরফের জন্য 5টি হরফ ফরজ, 5টি হরফ, 5টি সিফত থাকা ফরজ, বাধ্যতামূলক। এই পাঁচটি সিফত থাকবেই, একটি হরফের সাথে 5টি সিফত যুক্ত থাকবেই, থাকবেই, থাকবে। বুঝছো? এটা মনে রাখবে।
আচ্ছা, দেখি আর কিছু আসেনি। কিছু আরো রয়েছে সিফতের। সবলতা ও দুর্বলতার দিক থেকে সিফতকে দুই ভাগে ভাগ করা হয়েছে। আমি বললাম উইকনেস এবং স্ট্রং ভাবে। সবল মানে কি? শক্তিশালী। সবল আর দুর্বলতার দিক দিয়ে সিফতকে দুই ভাগে ভাগ করা হয়েছে। সেটাকে বলে কাউই এবং দাইফ। কাউই এবং দাইফ। কাউইয়ুন অর্থ মানে শক্তিশালী, সবল। কাউইয়ুন, কাউই আমরা বলি কাউই, আর দাইফ মানে দুর্বল, আরবি শব্দ এগুলা। আর দাইফ মানে দুর্বল, ঠিক আছে? এই সবলতা আর দুর্বলতার দিক থেকে সিফতকে দুই ভাগে ভাগ করা হয়েছে। কি কি? কাউই আর দইফ, সবল এবং দুর্বল। কাউই সিফত হচ্ছে 11টা, মানে সবল। যে সিফতগুলা সবল শক্তিশালী সেগুলা হচ্ছে 11টা। আর দইফ সিফত হচ্ছে কয়টা? আগে আগে 70টার মধ্যে 11টা গেল, তাহলে কয়টি? 6টি। তাহলে দইফ সিফত 6টি। আচ্ছা, এগুলোর নাম বলা দরকার নেই, তোমরা একবার দেখে নিও। এগুলা অবশ্য পরীক্ষায় তেমন বেশি এটা আসে না। মানে এই যে কি বললাম যে কাউই সিফত দইফ সিফতের কি কি, এটা আসে না। পরীক্ষায় আসতে পারে এমনি যে কাউই সিফত কয়টি, দইফ সিফত কয়টি, বা সবল এবং দুর্বলতার দিক থেকে সিফতকে কয় ভাগে ভাগ করা হয়েছে, এটা আসতে পারে। আর যেটা বললাম এটা মনে রাখবে, প্রত্যেকটি হরফের সিফত 5টি রয়েছে এবং 5টির উপরে, এবং সর্বোচ্চ 7টি রয়েছে। 7টির উপরে কোনো সিফত নেই। কোন হরফের 7টি হরফে 7টি সিফতের উপর কোনো হরফের সিফত নেই, আর 5টির নিচে কোনো হরফের সিফত নেই। এটা মনে রাখবে। সর্বোচ্চ 7টি সিফত রয়েছে এক হরফের মধ্যে, আর সর্বনিম্ন রয়েছে কয়টি? 5টি। কোনো হরফে সিফত 4টি নেই, 5টি। আর কোনো হরফে সিফত 8টি নেই, 7টির মধ্যে সীমাবদ্ধ, ম্যাক্সিমাম মিনিমাম বলে দিলাম। আর সিফতের মধ্যে তেমন কিছু আর নেই, যেগুলো বললাম সেগুলো তো আর বলে ফেললাম বেসিকের মধ্যে যেগুলো রয়েছে। আমরা পরবর্তী ক্লাসে এই সিফত সম্পর্কে আরেকটি ক্লাস আনবো। আর একটা উপদেশ থাকবে যে সিফতের যে গায়রে মুতাদাদ্দার যেগুলো আছে, এখান থেকে যে কোনো পাঁচটি হরফগুলো শিখে ফেলো, যে কোনো পাঁচটি হরফগুলো শিখে ফেলো। এই যে মুতাদাদ্দা যে পাঁচটি বিপরীত পাঁচটি আছে না, যে পাঁচটিতে হরফ কম রয়েছে, হরফের সংখ্যা কম, সেগুলো মুখস্থ করে ফেলো। কারণ এগুলো মুখস্থ না করে ফেললে সিফত কখনোই পারবে না। তাই নেক্সট ক্লাসের আগে, দেখবার আগে এইগুলা মুখস্থ করে ফেলো। এগুলা মুখস্থ করে ফেলা তোমাদের জন্য ওয়াজিব করে দিলাম।
যদি এটা না করো তাহলে সিফত কখনোই বের করতে পারবে না। এমনকি যদি মাখরাজ মুখস্থ না করো, লকব মুখস্থ না করো, তাহলে মাখরাজ, সিফত, লকব এই প্রশ্নের উত্তরে কিছুই বলতে পারবে না। তো এই ছিল আজকে সিফতের বেসিক ক্লাস। তো পরবর্তী ক্লাসে আমরা সিফত সম্পর্কে যা রয়েছে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব এবং তার পরবর্তী ভিডিওতে আমরা মাখরাজ, সিফত, লকব কিভাবে বের করতে হয় সেটা নিয়ে আরেকটা ভিডিও করব। এই দুইটি ভিডিও সিফত, পরবর্তী ভিডিও হবে সিফতের উপর, আর তার ভিডিও হবে মাখরাজ, সিফত, লকবের উপর। এই তারপরে এই চ্যাপ্টার শেষ। তারপরে আমরা প্রাথমিক তাজবিদের যে কয়েকটি বেসিক চ্যাপ্টার রয়েছে, নুন সাকিন তানবিনের অবস্থা এবং মিম সাকিনের অবস্থা, এগুলো আমরা জানবো। তারপরে আল কাউলুছ সাদিদের আবার ধারাবাহিকভাবে সিফতের পর থেকে শুরু করে আমরা ক্লাস কন্টিনিউ করে যাব। তো আজকে এই পর্যন্ত থাক, সবাই ভালো থাকো। তো নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফিজ।